আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনের পর সরকার আসল বার্তা পাওয়া শুরু করেছে। কতটা কঠিন অবস্থা হবে সরকার বুঝে গিয়েছে। সরাসরি সরকারের গতিপথ পাল্টানোর পরামর্শ। দর্শক, এর চাইতে আর কঠিন কথা কিছু হতে পারে না। আপনারা অলরেডি জেনে গিয়েছেন, আমি জাস্ট এই ঘটনার তাৎপর্য, গভীরতা বিশ্লেষণ করব। সরকার তো অনেকের মতে কমফোর্ট জোনে বসে আছে, নির্বাচন হয়েছে, বিএনপি তো নির্বাচন প্রতিহত করতে পারেনি তো দূরের কথা, প্রতিহত করতে তো চাইনি। সরকার নিজেরা যেভাবে চেয়েছিল সেভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। জাস্ট একটা জায়গায় সরকারের ব্যর্থতা, যে তারা জনগণকে ভোট কেন্দ্রে নিতে পারেনি এবং কারচুপি ঠেকাতে পারেনি। কিন্তু মূল জায়গা তো নির্বাচন অনুষ্ঠিত করতে পারা এবং ফলাফল নিজেদের মতো সাজানো, এগুলো কিন্তু সুন্দরভাবে করতে পেরেছে। করার পর কিন্তু মোটামুটি সরকারের জন্যে সুখকর একটা দিন পার হয়েছে। কিভাবে? অগণতান্ত্রিক বিশ্ব, অথরিটারিয়ান ওয়ার্ল্ড লাইন দিয়ে সরকারকে শুভেচ্ছা জানাতে এসেছিল, রাশিয়া, চীন ইত্যাদি ইত্যাদি, যাদের নিজেদের দেশেই গণতন্ত্র নেই, যারা নিজেরাই একটা বিশৃঙ্খল অথবা বিভিন্ন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারা সভ্যতাকে গড়তে পারে না, সভ্যতাকে ধ্বংস করতে পারে, পিছিয়ে নিতে পারে, স্পেশালি রাশিয়া। চীন যেখানে হাত দেয় সেখানে ওই দেশটা একটা সাইকেলের মধ্যে পড়ে, তারা বের হয়ে উঠতে পারে না, তারা ধ্বংস হয়ে যায়। এটা হচ্ছে চীনের হেকমত। যেমন চীনের ঋণের ফাঁদে পড়ে শ্রীলঙ্কা অনেকটা ধ্বংস হয়ে গিয়েছিল, তারপরে আবার পশ্চিমাদের সহায়তা অনেকটা উঠতে পেরেছে। এই যে মিয়ানমার চীনের ফাঁদে পড়ে আজকে কি অবস্থা হয়েছে দেখলেন তো। তো এখন সেটা ইন the long run যাই হোক না কেন, চীন অনেক টাকা পয়সা তো আছে, সরকার যদি ব্যাপক ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়ে তখন তো সরকারকে নানানভাবে চীন সহযোগিতা করতে পারবে। তো সরকার একটা সুখকর দিন পার করেছিল, কিন্তু এই সুখকর দিনের পরের দিন সকাল থেকেই তাদের সুখ ম্লান হয়ে যেতে শুরু করেছে। নতুন সরকারকে জাতিসংঘের মানবাধিকার প্রধান গতিপথ পাল্টান, বাংলাদেশের সত্যিকারের অন্তর্বর্তীমূলক গণতন্ত্র প্রতিষ্ঠা করুন। এর মানে এই বার্তার তাৎপর্য হচ্ছে এই নির্বাচন, এই নির্বাচনী ব্যবস্থা কোনো কিছুকেই সামান্যতম সমর্থন করে না জাতিসংঘ, পুরোপুরি বিপরীতমুখী অবস্থান। জাতিসংঘকে ওভারলুক করে একেবারে বাদ দিয়ে চলা কি এত সহজ? না, অনেকের পক্ষে কিছুটা সহজ বা সম্ভব হলেও বাংলাদেশের পক্ষে নয়। বাংলাদেশ জাতির জনক বা অন্যান্য সরকার তার জাতিসংঘের সাথে হাইলি এনগেজড কোঅপারেশনের ভিত্তিতে কাজ করেছে। এখনও বাংলাদেশে অন্যতম একটা গর্বের জায়গা এবং সেই জায়গাটা অনেক স্পর্শকতার। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর কন্ট্রিবিউশন, তো এই জায়গাটা কিন্তু আছে। অতএব জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধানের বিবৃতি বা আহ্বান, এটাকে হেলাফেলা ভাবার কোনো কারণ নেই। তার চিঠিকেও গুরুত্ব দেয়নি, কিন্তু গুরুত্ব না দেওয়ার ফল কি সেটা কিন্তু তখন বোঝার সময় আসেনি, কিন্তু এখন বোঝার সময় আসে, দেখবেন কিছুদিন পর। অতএব এত কঠিন ভাষা, একেবারে সরাসরি গতিপথ পাল্টানোর কথা, কোনো গণতান্ত্রিক দেশের শানে এত কঠিন শব্দ জাতিসংঘ অতীতে ইউজ করেছে কিনা সেটা খতিয়ে দেখা দরকার, সন্দেহ আছে। মারাত্মক শব্দচয়ন, সাফ বার্তা। গতিপথ পাল্টে বাংলাদেশে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠায় জরুরি পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। সেই সঙ্গে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি বৈশ্বিক প্রতিশ্রুতি বাস্তবায়ন দেখতে চেয়েছেন তিনি। গত সোমবার সন্ধ্যায় জেনেভাস্থ Office of the High Commissioner for the Human Rights প্রচারিত সংবাদ বিজ্ঞপ্তিতে হাই কমিশনার এই আহ্বান তুলে ধরা হয়। শব্দ শব্দ মানে একেবারে এর ডিপ্লোম্যাটিক ভাষা এর চাইতে কোনো কঠিন কথা হতে পারে না। জাতিসংঘ একটা ইন্টারন্যাশনাল গভর্নমেন্টাল অর্গানাইজেশন হিসাবে এর চাইতে কঠিন বার্তা দিতে পারে না। এই বার্তার তাৎপর্য হচ্ছে জাতিসংঘ যে কোনো ব্যবস্থা নিতে বাধ্য যদি এই আহ্বানেও সাড়া না দেয়। এটা হচ্ছে লাস্ট বার্তা, এরপরে কোনো বার্তা নেই, এরপরে হচ্ছে পদক্ষেপ। হ্যাঁ, সরকার যদি দেশকে একটা অনিশ্চয়তার দিকে, একটা বিচ্ছিন্নতার দিকে ঠেলে দিয়ে ক্ষমতায় থাকতে চায় সেটা পারবে। পিনাকি বা ইলিয়াসদের মতো আমি বলবো না যে সরকার ক্ষমতায় থাকতে পারবে না, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র সবাইকে রাগিয়ে থাকতে পারবে, কিন্তু নিজেদেরকে ক্ষতি করে, দেশের ক্ষতি করে, নিজেদেরকে দেশকে ধ্বংস করে, সুস্থ স্বাভাবিকভাবে নয়। এজন্যে জাতিসংঘের এই আহ্বান আমলে নেয়ার হাই টাইম এখন সরকারের জন্য, এখনই আমলে নিতে হবে, না হলে সামনে বিপদ আছে। সদ্য সমাপ্ত দ্বাদশ জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে গঠন হতে যাওয়া বাংলাদেশের পরবর্তী সরকারের উদ্দেশ্যে করে প্রদত্ত এই বিজ্ঞপ্তিতে জাতিসংঘের মানবাধিকার প্রধান তুর্ক বিরোধী প্রার্থী ও তাদের সমর্থকদের উপর সহিংসতা ও দমন পীড়নের কারণে বাংলাদেশের রোববারের নির্বাচনের পরিবেশ নষ্ট হওয়াকে পীড়াদায়ক বলে উল্লেখ করেন। মানে বিএনপি বা নির্বাচন বর্জনকারী দলগুলোর যে অভিযোগ, সেম সুরে কিন্তু কথা বলছে। এর মানে নির্বাচন পরবর্তী যে প্রতিক্রিয়া, যেটা জাতিসংঘ আগেই বলেছে নির্বাচনের পর কথা বলবে, সেই কথা বলা যা শুরু, এটা তো সামান্য। মহাসচিব তো এখন কিন্তু বলেননি, কিন্তু মহাসচিব আমলে নিয়েছেন। মানবাধিকার কমিশনের প্রধানের বিবৃতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভলকার তুর্ক বলেন, ভোটের আগে কয়েক মাস ধরে হাজার হাজার বিরোধী সমর্থককে গণগ্রেপ্তার বা ভয় দেখানো হয়েছে। এখানে একটা বিষয় স্পষ্ট যে নির্বাচন is not only polling day, শুধু 8-7 তারিখেই নির্বাচন নয়, নির্বাচন প্রক্রিয়া এটা লাস্ট কমপক্ষে 6 মাস বা 1 বছরের একটা প্রক্রিয়ার সমন্বিত রূপ। অতএব সরকার 7 তারিখকে একটা ফর্মে দেখাতে পারলেই যে পার পেয়ে গেল এত সহজ নয়। এই ধরনের কৌশল সত্যিকারের নির্বাচন প্রক্রিয়ার জন্য মোটেও সহায়ক নয়। জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেন, এই কারণে আমি বাংলাদেশের প্রত্যেক নাগরিকের মানবাধিকার নিশ্চিত করতে এবং দেশে একটি সত্যিকার অন্তর্বর্তীমূলক গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আবশ্যক শর্তগুলো জোরদারের পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানাচ্ছি। এখন সরকারের সামনে একটাই রাস্তা, এই যে নতুন যে সরকার গঠিত হবে, তারা যদি সংসদে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বা মধ্যবর্তী নির্বাচনের কোনো ব্যবস্থা করে সব দলকে বা সবাইকে নিয়ে, এটা হচ্ছে শুভবুদ্ধির উদয়। না হলে জাতিসংঘের কাছ থেকেও কঠিন পদক্ষেপের মুখোমুখি হতে হবে, জাতিসংঘ থেকেও বিচ্ছিন্ন হতে হবে, জাতিসংঘের পদক্ষেপের মুখোমুখি হতে হবে। এমনকি জাতিসংঘের পিসকিপিং ফোর্স থেকে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে বাদ দেওয়ার মতো পদক্ষেপও আসতে পারে, কারণ যারা মানবাধিকার লঙ্ঘন করে, যে দেশে গণতন্ত্র নেই, তাদেরকে কিন্তু অ্যাক্সেস দেয় না জাতিসংঘ। অতএব সেরকমই বার্তা। হাইকমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়, ভোটের আগে গণগ্রেপ্তার, হুমকি, বলপূর্বক গুম, ব্ল্যাকমেইল এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক ভিত্তিক নজরদারি জোরদার কারণে প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোট বয়কট করছে। এর মানে এমন কোনো অপকর্ম নেই সরকার যা করেনি অ্যাকর্ডিং টু জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল। এবং বিএনপির ভোট বর্জনকে এক প্রকার সার্টিফিকেট দেওয়া হয়েছে যৌক্তিকভাবে, যে যৌক্তিকতাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে যে না, বিএনপি যৌক্তিক কারণে ভোটে অংশগ্রহণ করতে পারেনি, অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। জাতিসংঘ সেটা বিশ্বাস করে মানবাধিকার কমিশন প্রধান এই বিবৃতিতে স্পষ্ট প্রমাণ যে এই কারণে ভোট বয়কট করেছে। ভোট বয়কট যৌক্তিক ছিল জাতিসংঘ মনে করে। চিন্তা করেছেন কত বড় সার্টিফিকেট, এটা সরকারের জন্য কতটা দুঃসংবাদ। রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটছে, যার মধ্যে বিরোধী দলগুলোর অগ্নিসংযোগের ঘটনা রয়েছে বলে রিপোর্ট করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ, গত বছরের 28 অক্টোবর থেকে প্রায় 25,000 বিরোধী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। দেখেছেন, ওবায়দুল কাদের বলেন 10-11 হাজার, আর বিএনপি জামাত যেটা দাবি করছে 22 থেকে 25 হাজার। জাতিসংঘ মানবাধিকার কমিশন এটা কিন্তু যাচাই বাছাই ছাড়া এরকম বক্তব্য তারা দেয় না। সরকার সংশোধনী পাঠিয়েছিল এর আগে, সরকার পাল্টা বিবৃতি পাঠিয়েছিল, দুঃখজনক বলেছিল জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বিবৃতিকে, কিন্তু কই গ্রহণ করেছে না। মানে সরকারের কোনো প্রজেক্ট জাতিসংঘ গ্রহণ করছে না, কোনো তথ্য উপাত্ত জাতিসংঘ গ্রহণই করছে না। জাতিসংঘ এখন বলছে 25,000, এটা কিন্তু একটা রেকর্ড, এটা আন্তর্জাতিক স্বীকৃতি যে 25,000 নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে 28 অক্টোবরের পর থেকে। এবং আগে তো তারা বলেছে যে মুখোশধারী সরকার সমর্থক লোকজন নাশকতা করেছে।
যার মধ্যে শীর্ষ নেতারাও রয়েছেন। গত 2 মাসে অন্তত 10 জন বিরোধী সমর্থক নিরাপত্তা হেফাজতে মারা গেছেন বা নিহত হয়েছেন। চিন্তা করছেন, 10 জন পুলিশি হেফাজতে বা নিরাপত্তা হেফাজতে মারা যাওয়া, এটা যে আন্তর্জাতিকভাবে কতটা ভয়ানক অপরাধ হিসাবে দেখা হয়, সামনে বুঝবেন একের পর এক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে পদক্ষেপ যখন আসতে শুরু করবে তখন। বিরোধীদের উপর সম্ভাব্য নির্যাতন বা আটকের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেন, বাংলাদেশের মানবাধিকার নিয়ে সোচ্চার মানবাধিকার রক্ষক অনেকে আত্মগোপনে চলে যেতে বাধ্য হয়েছেন। এর মানে আবারও বলছি, এই বিবৃতি এতটা কঠোর বিবৃতি, মানে এমন কোনো অন্যায়, এমন কোনো অপরাধ নেই যে এই সরকার বা এই নির্বাচন কেন্দ্র করে হয়নি, এর চাইতে বড় কোনো অপরাধ হতে পারে না, সেরকমই একটা ভাব। কেউ দেশ ছেড়ে পালিয়েছেন। বিশেষ করে নভেম্বরে যখন কয়েক ডজন সন্দেহজনক বলপূর্বক গুমের শিকার হয়েছেন মর্মে রিপোর্ট হয়েছে। ভলকার তুর্ক বলেন, উপরোল্লিখিত উদ্বেগজনক ঘটনাগুলো স্বাধীনভাবে তদন্ত করা উচিত, দায়ীদের অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। এর মানে বিচারের মুখোমুখি করার জন্য জাতিসংঘের যা করণীয় সেটা করবে, তাদের ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করবে। তিনি বলেন, প্রচারণার সময় এবং নির্বাচনের দিনেও মানবাধিকার লঙ্ঘন ও অনিয়মের যেসব ঘটনা ঘটেছে তারও পুঙ্খানুপুঙ্খানুরূপে এবং কার্যকরভাবে তদন্ত করা উচিত। এগুলো করতে হলে একটা নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। জাতিসংঘের এই আহ্বানকে যদি সাড়া দিতে হয়। কঠিন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল জানিয়ে হাই কমিশনার ভলকার তুর্ক বলেন, কিন্তু এটি এখন কসমেটিক বা প্রসাধনী হওয়া উচিত নয়। বাংলাদেশের উন্নয়ন রোল মডেল আখ্যা দিয়ে দেখেন, মানে বাংলাদেশে গণতন্ত্রের কার্যত কসমেটিক বা প্রসাধনীর সাথে তুলনা করছে। চিন্তা করছেন কেমন, কতটা ইনফেরিয়র ধারণা পোষণ করে। বাংলাদেশের উন্নয়ন রোল মডেল আখ্যা দিয়ে জাতিসংঘের মানবাধিকার প্রধান তার বিবৃতির সমাপনীতে বলেন, আমি আন্তরিকভাবে আশা করি বাংলাদেশের রাজনৈতিক প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে এটি সত্যি হবে, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ হুমকির মুখে না হলে। এর মানে এই যে ভবিষ্যৎ হুমকির মুখে না হলে, এই কথার মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে কঠিন পদক্ষেপ নেওয়া হবে এবং অন্যান্য উন্নয়ন সহযোগী যারা আছে তাদেরকেও জাতিসংঘ পদক্ষেপ নিতে উৎসাহিত করবে। এই বিবৃতির তাৎপর্য কিন্তু সেরকমই কঠিন।